দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের প্রোগ্রামটি যারা দেখছেন। একটি নতুন এক্সক্লুসিভ জাতের একটি ফলের সাথে আপনাদেরকে পরিচয় করাবো। যদি এটি আমাদের দেশীয় ফল না, তবে দেশের মাটিতে নতুন একটা ফসল হিসেবে এটি মারাত্মক স্থান করে নিয়েছে আমাদের দেশে। তো আমরা যেটা বলতে যাচ্ছি, এই যে গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু একটি বিদেশি গাছ। এই গাছটা নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা জলপাই এর মতো আপনার পাতাগুলো, কিন্তু আসলে জলপাই গাছ নয়। এই গাছটার নাম হচ্ছে কোকো গাছ। অর্থাৎ বাংলাদেশে আমরা যে চকলেটগুলো খেয়ে থাকি, আমাদের বেবিরা যে চকলেটগুলো খেয়ে থাকে বাজারে, সেই ক্যাডবেরি বলেন বা ডেইরি মিল্ক বলেন, চকলেটের মূল উপাদান এই উপাদানটা কিন্তু এর এইটা, এই যে ফল আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন যে ফল, আমরা আরো ক্লোজ দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু আফ্রিকা এবং দক্ষিণ আফ্রিকা বলেন, আফ্রিকা মহাদেশে অথবা অস্ট্রেলিয়া, এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে এই ফলটা দেখা যায়। এই ফলটার কালার দেখতে পাচ্ছেন আপনারা, একদম লাল একটা কালার, বাদামের মতো। এর ভিতরের যে অংশটা থাকবে, এই অংশটাই কিন্তু আমরা চকলেটের মূল উপাদান হিসেবে গ্রহণ করব। দেখেন আমাদের বরিশালের রহমতপুর হর্টিকালচার সেন্টারে সরকারি চারা উৎপাদন কেন্দ্রে আমরা এই গাছটার সন্ধান মিলেছে। এই গাছের সাথে পরিচয় করানোর জন্যই কিন্তু মূলত আপনাদের আজকে এই ভিডিওতে নিয়ে এসেছি। আমাদের এই গাছে অনেকগুলো ফল ধরেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু ক্লোজ দেখাই, একদম বকুল ফুলের মতো কিন্তু এই ফুলগুলো। এই ফুলগুলো কিন্তু এই যে সারি সারিতে প্রচুর পরিমাণে আপনার কোকোতে ভরে যাবে এবং দেখতে এই জিনিসটা অসাধারণ লাগবে। যেমন কামরাঙ্গার মতো কিন্তু কিছুটা দেখা যাচ্ছে। এই কামরাঙ্গার মতো ফলটা আমরা কিন্তু এইখানটায় মাঝখান থেকে চিরলে আমরা সেই চকলেট ফ্লেভার পাবো এবং এর ভিতরে যে বিচিটা থাকে সেটাই কিন্তু এই চকলেটের মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয়। আমরা কাটলে এটা দেখতে পাবো। তো এখন আপনাদেরকে কেটে দেখাইতে পারছি না, আমরা মূলত গাছে এটা দেখাচ্ছি। তো এই গাছের চারা যদি আপনারা পেতে চান, বরিশালের রহমতপুর হর্টিকালচারে যোগাযোগ করবেন। সরাসরি অনলাইনে কিন্তু এই তাদের নাম্বারটা দেওয়া আছে। তো আজ অন্যায় নতুন একটি গাছের সন্ধান পেয়ে আপনাদেরকে জানাতে পেরে আমার আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা গর্ববোধ করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী সমস্ত আপডেট ভিডিওগুলো দেখার জন্য।